দর্শক, আপনারা দেখরা সিলেট কিং ব্রিজের নিচে যে মাংসগুলা, মাংসর যে দাম চলে, আপনারা দেখরা যে মাংস অনেকে তুবাইয়া নিয়া এনো বেচা কিনা অর এবং দেখা যার মাংস, মাংস, মাংস।
আমরা কিতা মূল লসো পড়ি গেছি নি, মাংস টিংস বেশি কিনা কিতা একবারে মূলা কমি গেছে, চামড়া উমড়ার দাম নাই, আমরা কিতা কষাই কিতা ভাত খাইতাম না।
মাংস কিনা বেটা ভাই, ও না আইছি মাংস কিনা তাইছি রে ভাই, রাস্তা। ওগুন দেখ, ওগুন দেখো ভাই, খাড়া, আচ্ছা, খাড়া, খাড়া, একটা মিনিট ভাই।
সমস্যা আছে। মাংস কিনো না, একটা বেলে খেল রেখে।
মাংস তো রাস্তা। তো যারা গরু কাটছে তারা নিয়া মাংস বেচার চেষ্টা করে। তো আপনারা দেখরা মাংস।
জনগণের।
মাংস কত করে লইরা আপনি? মাংস কত করে কিনরা?
মাংস তো, মাংসর রেট বেশি করি লিছে তারা এখন। মাংস তো তারা দোকানে দোকানে গরিবে খাওয়ার লাগে, এখন তারা তো মনে করেন এর চেয়ে বেশি বাড়াই লিছে। কসাই দোকানে থেকে তারা বেশি দামে বেচে। হয়, হয়। এখন তো মনে করো।
তো আপনারা দেখরা মাংস বলেন, মাংসর কিনার যে সমর্থন তনে বেশি দাম চাইলেরা তারা মাংস। মাংস বেচা কিনা চলের, এটা আপনারা দেখরা। তো মাংসর দাম মনে হয় বেশি চাওয়া অই যার। মাংস যে বেচা কিনা অর এবং মাংস কিনরা মানষে, তো এনো কল্লাও আছে, আর আবার অনেকে কল্লার মাংস কিনতা পাররা। তো অনেকে আমরারে কইয়া দিছইন যে ইনো মাংসর দাম বেশি লওয়া অই যার, তারার উপরে জুলুম অই যার, যারা মাংস কিনাত আইছইন তারার লগে আমরা মাতিছি, তারা কইরা যে মাংস কিনার বেশি জুলুম অই যার।
মাংস অবস্থা কিতা?
মাংসর অবস্থা, ও তো মানষে দেখো গা, গরিব গুরা খাইতো করি মানষে দেয় আপনার, কিন্তু তারা লইয়া ইয়া ওই যে ব্যবসা করে, ওই যে মাংস বেচাবেচি করে, ইটা কিন্তু ঠিক না। মানষে দিলেও খাইবার লাগি, কত কষ্ট করিয়া আনলা খাইবার লাগি, আনিয়া দেখা যায় তুমি যেন বেচাত লাগি যাও, ইটা তো ঠিক না, বুঝছইন নি? মানষে দিব নি মাংস? 2 দিন বাদে তো মানষে পাঠিয়া দিত না মাংস আমরারে, বুঝছইন নি? এই মাংসটা দেওয়া হয় না, এই তারার কারণে ওখানে মানষে এক টুমা দুই টুমা মাংস দেয়, ঠিক আছে না নি বাচ্চা?